আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমিও ভালো আছি। আর আজকে ভালো থাকার অনেক বড় একটা সুসংবাদ রয়েছে এবং বড় একটা কারণ রয়েছে, সেটা হলো সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য বিশাল একটি সুযোগ করে দিয়েছে এই দেশের সরকার মোহাম্মদ বিন সালমান। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই হয়তো বা এমন বড় ধরনের একটি সুসংবাদের অপেক্ষায় ছিলেন। অবশেষে সেই সুসংবাদটি আমরা পেয়ে গেলাম এবং আমাদের জন্য সেই বড় ধরনের একটি সারপ্রাইজ সৌদি আরবের সরকার দিয়ে দিল। আর সেই সুসংবাদটি হলো, দীর্ঘদিন যাবৎ যারা হুরুপ লাগানো অবস্থায় ছিল এবং যাদের কফিল হুরুপ লাগিয়ে দিয়েছিল, আপনারা জানেন যে সৌদি আরবের সবচাইতে বড় সমস্যা হলো যে হুরুপ লাগিয়ে দেয় কফিলরা, কথায় কথায় তারা হুরুপ লাগিয়ে দেয়। তো এই ধরনের সমস্যায় যারা এতদিন ভুগতেছিলেন যে যাদের নিজ নিজ কফিল হুরুপ লাগিয়ে দিয়েছে, তাদের জন্য বিশেষ করে এই সুযোগটি গ্রহণ করার সবচাইতে বড় সময়। সেটা হলো যাদের হুরুপ লাগানো রয়েছে তাদেরকে সৌদি আরব সরকার দুই মাস তথা ষাট দিন সময় দিয়েছেন। এই ষাট দিনের মধ্যে তারা ইচ্ছা করলে হুরুপ কাটিয়ে অন্য কফিলের আন্ডারে কাফালা হতে পারবে এবং তারা সৌদি আরবে থেকে কাজ করতে পারবে। এই ধরনের সুযোগ সৌদি আরব সরকার তাদেরকে দিয়েছে। সেই দুই মাসের যেই সময় দিয়েছে সেটা আজকে থেকে শুরু হয়েছে, অর্থাৎ ডিসেম্বরের এক তারিখ থেকে জানুয়ারি মাসের তিরিশ তারিখ পর্যন্ত এই সুযোগ রয়েছে। আর হ্যাঁ, সকলের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কোনো ভাইয়ের কাছে এই সংবাদটি পৌঁছে যায়, সে যদি হুরুপ লাগানো অবস্থায় থাকে তাহলে ইনশাআল্লাহ সেও চেষ্টা করবে সে তার হুরুপকে কাটিয়ে সৌদি আরবে বসবাস করে তার আয় এবং ইনকামের পথকে সে সুগম করবে। এজন্য আপনাদের সকলের প্রতি অনুরোধ রইল, আপনারা তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং পাশাপাশি এই ভিডিওটি আপনারা শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের আকামায় যাদের হুরুপ রয়েছে, যাদের কফিল হুরুপ লাগিয়ে দিয়েছে, তাদের জন্য এই সুবর্ণ সুযোগটি এসেছে। আপনারা অবশ্যই এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করুন এবং কোনো দালালের খপ্পরে আপনারা না না পড়ে যারা এই ব্যাপারে মাহের এবং অভিজ্ঞতা রাখে এবং কাজ করতেছে খোঁজ খবর নিয়ে আপনারা এই সুযোগটি গ্রহণ করে নিন। কেননা এই ধরনের বড় সুযোগ আর সৌদি আরবে ইতিপূর্বে আসেনি এবং আগামীতে আসবেও না। কেননা আপনারা অনেকেই চেষ্টা করতেছিলেন এই হুরুপ কীভাবে কাটাবো, এই ধরনের সুযোগ আপনারা খুঁজতেছিলেন। অবশেষে সেই সুযোগ সৌদি আরব সরকার আপনাদেরকে দিয়েছে, আমরা অবশ্যই এটাকে গ্রহণ করে নিব।
আর এই সংবাদ যে একশো পার্সেন্ট সত্য, এটা যাচাই করার জন্য একদিন পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম। এই ভিডিওটি আপনাদের জন্য আমি বানিয়েছি যখন এর পূর্বে আমার এমন এক ভাইয়ের সাথে কথা হয়েছে যে সে আজকে হুরুপ কাটিয়ে সে কাফালা হয়ে গিয়েছে এবং নতুন আকামার জন্য সে ফিস জমা করেছে। সুতরাং এই সংবাদ একশো পার্সেন্ট সত্য এবং আপনারা এই সংবাদের ভিত্তিতে অবশ্যই অবশ্যই যেখানে যোগাযোগ করলে ভালো হবে এবং আপনারা এই সুযোগটি সুন্দরভাবে লুফে নিতে পারবেন, গ্রহণ করতে পারবেন, সেখানে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করুন। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে।